এখন আমরা ভিডিও বানাতে বেরিয়ে পড়বো, এবার রেডি হব। এ বাবু চল চল চল, যাবি না বাবু ভিডিও বানাতে? ওই যে বাবু এবার রেডি হবে, আমিও রেডি হয়ে যাচ্ছি। রেডি হয়ে গেলাম। এইবার আমি ফোনটা দিয়ে একটা ছবি তুলবো। কি সুন্দরভাবে সেজেছি না, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কীরকম লাগছে বলো? হ্যাঁ, আমি এখন সেলফি তুলবো, একটা ছোট্ট ভিডিও করব। যা করি সবই তো তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, তো এটাও আমি শেয়ার করলাম। দেখো দেখো বন্ধু, ছবি তোলা, ভিডিও করা, হ্যাঁ সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন একটা নাচ মনে পড়ে গেল, তো বন্ধুদের সামনে একটা নাচ করব। তো দেখো, ও নুনুর বাবা গো, কি হলো গো, তোর আঙ্ক বাড়িতে ভালুক ঢুকেছে। নাচটা কিরকম হলো বলো? এই গানটা কিন্তু বিশাল ভাইরাল হয়ে গেছে জানো তো। তো ভাবলাম যে এই গানটা করলে আমি ভাইরাল হয়ে যাব। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে। Tata, bye.